আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদের দেখাবো নদীর পাঁচমিশালি ছোট মাছ, যেটাকে আমরা অশুদ্ধ ভাষায় বলি গুড়া মাছ, আপনারা শুদ্ধ ভাষায় অনেকে ছোট মাছ বলেন। আমরা সবসময় নর্মালি এটাকে গুড়া মাছের তরকারি বলে থাকি। চলুন আজকে আমরা জেনে নিই এই গুড়া মাছে কি কি আমি কি কি দিয়ে রান্না করেছি আর এই গুড়া মাছের মধ্যে কি কি ভিটামিন আছে। যেহেতু এটা ছোট মাছ, এই মাছে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, তাই আমরা সবাই এটা খাওয়ার চেষ্টা করব। আর যেসব উপকরণ দিয়ে রান্না করব তা আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু। আমি বেশি চিকন করে আলুটা কাটিনি, মিডিয়াম মানে একটু মোটা করে কেটেছি, অল্প মোটা করে কেটেছি। আর সাথে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ, আর নিয়েছি এখানে দেশি দুইটা টমেটো, আর নিয়েছি 4-5টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে চিড়ে অর্ধেক অর্ধেক করে নিয়েছি। এখন প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে প্রথমে যে আলুটা কেটে নিয়েছি, আলুটা প্রথমে একটু ভেজে নিব। আজকে আমার রান্নাটা করেছে আমার আম্মু। আমার আম্মুর হাতের এই গুঁড়া মাছটা খেতে আমাদের অনেক ভালো লাগে, খুবই মজা হয় তরকারিটা। প্রথমে আলুটা আমরা সুন্দরভাবে ভেজে নেব। আলুটা হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। দেখেন আলুটা ভাজা হয়ে গেলে আমরা এখন মাছের দিকে চলে যাই। দেখেন আমি মাছটা অনেক সুন্দর করে কেটে মাথাগুলি ফেলে দিয়েছি, যাতে নাহলে মাথা কের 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 করে করে দাঁতের নিচে পড়লে কিচকিচ করে অনেক সময়। তাই এই টাইপের মাছগুলো আমরা মাথা ফেলে দিই। মাথা ফেলে দিয়ে সুন্দরভাবে কেটে ধুয়ে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমরা প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দরভাবে ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না। ছোট মাছের গুলিতে আপনারা সবসময় ট্রাই করবেন যে পেঁয়াজটা বেরেস্তা বানায় অতিরিক্ত লাল করে দেওয়া যাবে না, অল্প লাল হলে তখনই মশলা টশলা দিয়ে দিবেন। এই মুহূর্তে এখন আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন। আমার আম্মু এইসব তরকারিতে খুবই কম মশলা, হালকা মশলা ব্যবহার করে। আপনারা রান্না দেখলে বুঝতে পারবেন। তাহলে হয় কি স্বাদটা ভালো লাগে, মশলা গেজ গেজ করে না বেশি তরকারি তেমন হবে না। অল্প পরিমাণে দিয়ে এখানে দিয়েছে 1.5 চামচের মতো আদা রসুন আর জিরা বাটা, আর সাথে দিয়েছে একটু পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিল এখন পানি। এই এতটুকু পানিতেই পুরোটা রান্না কষাবে আম্মু। দেখেন কি সুন্দর করে আম্মু আস্তে আস্তে করে নেড়ে চেড়ে রান্না করছে। এখন দিয়ে দিল এখানে হাফ চামচের মতো মরিচের গুঁড়ো আর হাফ চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। আম্মু এমনিতেও নর্মালি একটু মশলা কম খায়, আমি একটু বেশি হয়তো খাই, এই জন্য চিল্লাচিল্লি করে, আমার সাথে রাগ করে, এত মশলা খাওয়া ভালো না। কিন্তু আমার রান্না করতে গেলে না অনেক সময় বেশিরভাগ সময় একটু মশলা বেশি হয়ে যায়। দেখেন মশলাটা ভালোভাবে কষানোর জন্য আম্মু আরেকটু পানি দিয়ে দিয়েছে। এই পানিতেই মশলাটা আম্মু সুন্দর করে কষিয়ে নেবে। মশলাটা যখন সুন্দরভাবে কষাবো তখন আমি বলেছিলাম আম্মু কষানো হয়ে গেছে না, আম্মু বলে না হয় নাই, আরো বেশি কষাতে হবে, তাহলে মশলাটা ওই তরকারিটাও খেতে ভালো লাগে। কিন্তু আমরা হয়তো অনেক সময় তাড়াতাড়ি করি, আম্মু তাড়াতাড়ি করতে দেয়নি, আম্মু নিজে রান্না করছে, আমাকে বলছে তুই দেখ আমি করি। দেখেন সুন্দরভাবে আম্মু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে, মশলাটা আরো কষাবে।
আমার আম্মুর রান্নার প্রসেসটা একটু অন্যরকম হয়। আমার আম্মুর রান্না খেতেও ভালো লাগে। আসলে যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে মনে হয় অনেক বেশি ভালো লাগে, এটা সবার ক্ষেত্রেই। দেখেন আমার মশলাটা এই যে এখন আম্মু বলছে এখন কষানো হয়ে গেছে। এখন এই যে ওই সময় আলুটা দিয়ে সুন্দর করে মশলাটা মিশিয়ে নেবে। মশলাটা মেশানোর সাথে সাথে যে মাছটা কুটে রাখা হয়েছিল ওই মাছটা এখনই দিয়ে দিতে হবে। এখন আম্মু এই মাছটা এটার সাথে সুন্দরভাবে কষিয়ে নেবে। দেখেন আলুটার সাথে, এটা কিন্তু আলুটার সাথে ভাজছে না, জাস্ট মশলাটা মিশিয়ে নিয়েছে। এভাবে করে আপনারা রান্নাটা করবেন। যেহেতু আলু সিদ্ধ মানে ভাজা আছে, এখানে কিন্তু হাফ বয়েল হয়ে গেছে, তাই এখন খুব বেশি করার দরকার নেই। মাছের সাথে এটা দিলেই সুন্দরভাবে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ছোট মাছ, এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। মাছটা এই কথা বলতে বলতে মনে করেন এটা একটু করতে করতে হয়ে যায়। এখন মাছটা সুন্দরভাবে আলুর সাথে একবারে সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিব। মেশানো যাতে ভালোভাবে হয় ওইদিকে খেয়াল রাখতে হবে। আমি এখন কোনো পানি দিব না, পানি ছাড়াই মাছটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে সাথে মিশিয়ে নিব। এবার 5 মিনিটের জন্য অল্প আর কি অল্প সময়ের জন্য 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে হবে কি, মাছের গায়েও কিন্তু পানি দিয়ে আমি ধুয়ে রেখেছিলাম, মাছের গায়ে যতটুকু পানি আছে এটা জাস্ট একটুখানি কষানোর জন্য দিয়ে দিলাম। আর এই মাছটা যেহেতু শক্ত শক্ত থাকে, এই মাছটা ভাঙবে না। অনেক সময় গুঁড়া মাছ বেশি নাড়াচাড়া করে না, কিন্তু এই মাছটা নেড়ে চেড়ে রান্না করা যাবে। দেখেন, আর আমাদের এখানে মাছ না, এইসব মাছ ভেজে খায় না, এভাবে কাঁচা কষাই রান্না করে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। এই এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো। আমি এখানে দেশি টমেটো ব্যবহার করেছি। আম্মু বলছে এই তো এইসব তরকারি নতুন টমেটো, নতুন ধনেপাতা এগুলো দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। এটা শীতের দিনের মাছ, আর যেহেতু এটা শীতের দিনের তরকারি, খেতে কিন্তু খুবই মজা হয়। টমেটোটা দিয়ে দেখেন মাছটা এখন যে আমি দিলাম না, এখন এই সাথে সাথে কিন্তু আমাদের পানি দিয়ে দিতে হবে। আরেক চুলায় গরম পানি করা ছিল, ওই চুলা থেকে পানি নিয়ে আম্মু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এই এতটুকু পানিতেই কিন্তু মাছটা রান্না সুন্দরভাবে হয়ে যাবে। আর যেহেতু টমেটো আছে, টমেটোটা থেকেও কিন্তু কিছু পানি বের হবে। আর এখন এটা রান্নার জন্য ঢেকে দিতে হবে, কিছুক্ষণের জন্য আমরা ঢেকে দিব। 10 মিনিটের জন্য আমরা এখন ঢেকে দিব। এই 10 মিনিটের মধ্যে আপনি দেখবেন সুন্দরভাবে তরকারির যে টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে, তারপর মনে করেন পানিটা মানে একটা সুন্দর একটা ব্যালেন্স এসে পড়েছে। তরকারিটা কিন্তু এখানে এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মাছটাও কিন্তু হয়ে গেছে 10 মিনিটের মধ্যে। এখন হয়ে যায় না তরকারি, মানে এটা তরকারির মধ্যে আর কি হয়ে গেছে। এখন আমরা এটার জন্য এখন আর ঢাকবো না, এখন এভাবে আমরা রান্না করবো কিছুক্ষণ। দেখেন এভাবে যখন আমাদের রান্না হতে থাকবে, এই যে গুঁড়া মাছটা যে না ছোট মাছ তরকারি থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, এত ভালো লাগে এই ঘ্রাণটা। এটা কিন্তু আপনি নর্মালি অন্য সব মাছ রান্না করলে পাবেন না। যেহেতু এটা টাটকা মাছ ছিল আর নদীর গুঁড়া মাছ, এটা খেতে স্বাদটাই অন্যরকম। এই আলু, টমেটো, এই যে মশলা টশলা দিয়ে রান্না করতেছে না, দেশি দেশি ফ্লেভার আসে। যখন পানিটা এভাবে শুকিয়ে আসবে একটু, তখন ওই পর্যায়ে দিয়ে দিবেন কেটে রাখা কাঁচামরিচগুলো।
এখানে একটু বেশি কাঁচামরিচ দেওয়া হয়েছে, কারণ কি তরকারিতে তো ওইখানে শুকনো মরিচের পরিমাণ বেশি দেওয়া হয়নি, এজন্য একটুখানি বেশি কাঁচামরিচ দিছে যাতে একটু ঝাল হয়। এভাবে হলে কেউ হয় কি তরকারি একটু বড় মাছ তরকারি বা ছোট মাছ তরকারিগুলো একটু যদি ঝাল ঝাল হয় তাহলে খেতে ভালো লাগবে। মরিচটা এর জন্য একটু যাতে একটু ঝালটা একটু ছাড়ে, মানে একটু বাড়ে, এর জন্য আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়া হয়েছিল। এই বেশি না, 5 মিনিটের জন্য ঢেকে দেওয়া হয়েছে। দেখেন আমার তরকারিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, তাই না? তরকারি কালারটাও বেশ সুন্দর আসছে। এটা কিন্তু একবারে শুকনা শুকনা করবে না, হালকা একটু ঝোল ঝোল হালকা থাকবে, মানে হালকা মাখা মাখা একটাই থাকবে, এরপর চচ্চড়ি হবে না, অমনই থাকবে। আর আলুটা যেহেতু আলু দেওয়া, আলুটাও ঝোলটা টেনে নিবে। তরকারি ভাবেই রান্না করে। সবার লাস্টে দেওয়া হয়ে গেল পরিমাণ মতো ধনেপাতা। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই তরকারিটা যে আপনারা রান্না করলে বুঝতে পারবেন, এই তরকারিটা কিন্তু খেতে খুবই মজা লাগে। অন্যান্য গুঁড়া মাছও আপনারা এইভাবে এই প্রসেসে রান্না করতে পারবেন। আমরা কোনো গুঁড়া মাছই ভেজে খাই না, কষিয়ে খাই বেশি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা লাগে। আবার অনেকে গুঁড়া মাছ বা ছোট মাছগুলি না মাখিয়ে রান্না করে, ওটাও ভালো লাগে। তবে আমরা এইভাবে বেশি পছন্দ করি দেখে আমাদের বাসায় এইভাবেই রান্না হয় বেশি। দেখেন তৈরি হয়ে গেল আমার ছোট মাছ। এই মাছটা যে খেতে এত মজা লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই মাছটা একটু আলু দিয়ে এভাবে ধনেপাতা দিয়ে বেশি করে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতেই বেশি মজা লাগে, ভালো ঝালও লাগে, একটু শীতের ফ্লেভার আসে। আর ধনেপাতাটা দেওয়ার কারণে তরকারি স্বাদ তো পুরোই চেঞ্জ হয়ে যায়, অনেক মজা লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা যেহেতু হালকা মশলার তরকারি, এমনিতে স্বাস্থ্যকর, তাছাড়া ছোট মাছে প্রচুর পরিমাণে আছে ভিটামিন এ। আপনারা অবশ্যই এই মাছটা রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি পছন্দ হলে সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।